আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষার যে পরীক্ষাটি আগামীকালকে অনুষ্ঠিত হবে সেটার প্রশ্নটি নিয়ে। তো আমি যে প্রশ্নপত্রটি নিয়ে হাজির হয়েছি এখান থেকেই আমরা যদি সম্পূর্ণটাই ভালো করে প্র্যাকটিস করে পরীক্ষার হলে যেতে পারি, তো দেখা যাবে যে এখান থেকে আমরা হুবহু কিছু কিছু কোয়েশ্চেন কমন পেয়ে যাচ্ছি। হুম তো যাই হোক, তো চলো আমরা শুরু করি আমাদের আজকের প্রশ্নটি। দেখো, তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, শ্রেণী হচ্ছে তোমাদের যে পঞ্চম, বিষয় ইসলাম ও নৈতিক শিক্ষা, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশো। ওকে, এক নম্বর যে প্রশ্নটি সেটা হচ্ছে যে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এখানে আছে দশটি, তাহলে আমাদের দশটি আমরা কত পাবো? দশককে দশ। ওকে, আচ্ছা, তাহলে দেখো আমাদের এখন আমরা শুরু করি। এক নম্বর যে প্রশ্নটি সেটা হচ্ছে আরবি অক্ষর উচ্চারণের স্থানকে বলে, আরবি অক্ষর উচ্চারণের স্থানকে কি বলে তোমরা বলো তো? আরবি অক্ষর উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। তাহলে আমাদের এক নম্বর উত্তর হবে হচ্ছে মাখরাজ। দুই, কোরআন মাজিদ কার কিতাব? তাহলে কোরআন মাজিদ কার কিতাব? কোরআন মাজিদ হচ্ছে আল্লাহর কিতাব, তাই না? ওকে, তিন নম্বর প্রশ্ন হচ্ছে সর্বশেষ আসমানি কিতাব কোনটি? সর্বশেষ আসমানি কিতাব হচ্ছে কোরআন। হুম আব্দুল কাদের জিলানির মা তাকে কতটি স্বর্ণ মুদ্রা মুদ্রা দিয়েছিল? কয়টি বলো তো? চল্লিশটি, তাই না? আচ্ছা, কখন শ্রমিকের পারিশ্রমিক দেবে? কখন শ্রমিকের পারিশ্রমিক দেবে? ঘাম শুকানোর পূর্বে। কখন শ্রমিকের পারিশ্রমিক দেবে? ঘাম শুকানোর পূর্বে। ওকে, আচ্ছা, ছয় নাম্বার সেটা হচ্ছে যে পবিত্র কোরআন মাজিদে মোট কতজন নবী রাসূলের নাম উল্লেখ আছে? পঁচিশ জন। কতজন? পঁচিশ জন, তাই না? আচ্ছা, তারপর সাত নাম্বার দেখো যে হযরত ঈসা আলাইহিস সালামের মায়ের নাম কি? হযরত ঈসা আলাইহিস সালামের মায়ের নাম হযরত মরিয়ম আলাইহিস সালাম। তাহলে অ্যান্সার কি হবে? খ। হযরত নূহ আলাইহিস সালামের সময় তুফান কতদিন পর থামলো? তাহলে তুফান কতদিন পর থামছে? চল্লিশ দিন পর, তাই না? আচ্ছা, নয় নাম্বার, মদিনা সনদ কতটি ধারা ছিল? মদিনা সনদের ধারা ছিল কতটি বলতো? মদিনা সনদ ধারা ছিল সাতচল্লিশটি, তাই না? আচ্ছা, তারপরে দেখো হযরত দাউদ আলাইহিস সালামের উপর নাজেল হয়েছে, দাউদ আলাইহিস সালামের উপর কোন কিতাব নাজেল হয়েছে বলতো? জাবুর কিতাব, তাই না? তাহলে এই হচ্ছে আমাদের দশটি হচ্ছে নৈবিত্তিক। এই যে দেখো তোমাদের দশটি নৈবিত্তিক এখানে দেওয়া আছে। এই দশটি নৈবিত্তিকের উত্তরগুলো আমি দাগিয়ে দিলাম, তোমরা এখান থেকে ভিডিওটি থামিয়ে তোমরা অ্যান্সারগুলো আরেকবার পড়ে নেবে। ওকে, আচ্ছা, এবার আসো আমরা শূন্যস্থানগুলো দেখি। এক নম্বর যে শূন্যস্থানটি দেওয়া আছে সেটা দেখো কি, যে বিরাম চিহ্নকে ড্যাশ বলে। তাহলে বিরাম চিহ্নকে ড্যাশ বলে, তাহলে বিরাম চিহ্নকে কি বলে বলতো? বিরাম চিহ্নকে ওয়াকফ বলে, তাই না? তাহলে আমরা লিখবো বিরাম চিহ্নকে ওয়াকফ। তাহলে বিরাম চিহ্নকে ওয়াকফ বলে, বিরাম চিহ্নকে ওয়াকফ বলে। আচ্ছা আচ্ছা, তারপর খ নাম্বার প্রশ্নটি দেখো, কোরআন মাজিদের ভাষা। তাহলে কোরআন মাজিদের ভাষা ড্যাশ, তাহলে কোরআন মাজিদের ভাষা হচ্ছে আরবি। তাহলে কোরআন মাজিদের ভাষা হচ্ছে আরবি, তাহলে কোরআন মাজিদের ভাষা হচ্ছে আরবি, তাই না? আচ্ছা, তারপরে দেখো গ নাম্বার যে প্রশ্নটি সেটা হচ্ছে দেশপ্রেম ড্যাশ অঙ্গ। তাহলে দেশপ্রেম ইমানের অঙ্গ, তাহলে আমরা এখানে লিখব কি? দেশপ্রেম ইমানের অঙ্গ। তাহলে আমরা এখানে লিখব ইমানের, তাহলে দেশপ্রেম ইমানের অঙ্গ। তারপরে চার নাম্বার দেখো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ড্যাশ বংশে জন্মগ্রহণ করেন, তাহলে কুরাইশ বংশে, তাই না? তাহলে এটা উত্তর হবে কুরাইশ, কুরাইশ। তাহলে আমাদের হয়ে গেল এটা হচ্ছে কুরাইশ বংশে। তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ড্যাশ বংশে জন্মগ্রহণ করেন, কুরাইশ বংশে। ও নাম্বার হচ্ছে হযরত দাউদ আলাইহিস সালামের দাউদ আলাইহিস সালাম শৈশবে ড্যাশ চড়াতেন, তাহলে উত্তর কি হবে বলতো? মেষ, মেষ চড়াতেন, তাই না? তাহলে উত্তর হবে মেষ। তাহলে দেখো আমি উত্তরগুলো এখানে লিখে দিলাম, কিন্তু তোমরা কি করবে, দুই নং প্রশ্নের উত্তর দিয়ে ক দিয়ে শুধু ওয়াকফ লিখে দিবে, খ দিয়ে আরবি, গ দিয়ে ইমানের, তারপরে ঘ দিয়ে কুরাইশ এবং ও দিয়ে মেষ, এগুলো শুধু লিখবে। শূন্যস্থান পুরোটা লেখার কোনো দরকার নেই, তোমরা ক দিয়ে শুধু অ্যান্সারগুলো লিখে দিলেই হবে। সো ওকে, আমি তোমাদেরকে দুই নম্বর প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দিলাম। এখন আসলে আমরা তিন নম্বর প্রশ্নে চলে যাই। তিন নম্বর প্রশ্নটি দেখো কি দেওয়া আছে, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। এখানেও নাম্বার আছে কত? দশ। হুম, তো দেখো দশ নম্বরের মধ্যে দেখো দশ নম্বরের মধ্যে যে প্রথম যে প্রশ্নটা সেটা দেখো ক নাম্বারটা, যে কোরআন মাজিদ তেলাওয়াতের উদ্দেশ্য চারটি। তাহলে কোরআন মাজিদ তেলাওয়াতের উদ্দেশ্য কয়টি বলো তো? চারটি আছে, তাই না? তাহলে কোরআন মাজিদ উদ্দেশ্য তেলাওয়াতের উদ্দেশ্য যদি চারটি হয় তাহলে এটা আমাদের কি হবে বলো দেখি? শুদ্ধ হবে, তাই না? তাহলে আমরা লিখবো এটা কি, এটা লিখবো আমরা শুদ্ধ। আচ্ছা, কণ্ঠনালীর শুরু থেকে উচ্চারিত হয় হামজা হা। কণ্ঠনালীর শুরু থেকে উচ্চারিত হয় কি? হামজা হা। তাহলে এটাই হচ্ছে ঠিক আছে। তাহলে এটাও আমরা কি করব? শুদ্ধ লিখে দিব। তাহলে আমরা কিন্তু উত্তর লিখব শুদ্ধ। আমি কিন্তু এইভাবে করে পিছনে দিয়ে দিচ্ছি, তোমরা পিছনে দিবা না, তোমরা ক দিয়ে শুদ্ধ, খ দিয়ে শুদ্ধ এইভাবে লিখে দিবে। তারপরে গ নাম্বার দেখো, তোমরা ভালো কাজে একে অপরকে সহযোগিতা করবে না। তাহলে এটা কি ঠিক? না, এটা হচ্ছে আমাদের অশুদ্ধ। তাহলে এটা আমরা এখানে অশুদ্ধ লিখে দিব, তাহলে অশুদ্ধ। হুম, ওকে। তারপরে দেখো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আবু তালিব। তাহলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আবু তালিব, এটা হচ্ছে অশুদ্ধ, কারণ ওনার দাদা আবু তালিব না, আবুল আব্দুল মুত্তালেব, দাদা আবু তালেব ছিল চাচা। তাহলে এটা আমাদের কি ভুল বা অশুদ্ধ, তাহলে এটা আমরা লিখবো অশুদ্ধ। তারপরে দেখো ও নাম্বার, নৌকা জুদি পাহাড়ে এসে থামলো। হ্যাঁ, নৌকা জুদি পাহাড়ে এসে থামলো, এটা কিন্তু শুদ্ধ, তাই না? তাহলে এটা আমরা লিখবো শুদ্ধ।
এই হলো আমাদের পাঁচটি শুদ্ধ অশুদ্ধ। আমি পিছনে লিখে দিচ্ছি, আমি কিন্তু পিছনে কি করছি এগুলো লিখে দিয়েছি, তাই না? তোমরা কিন্তু কি করবা, এগুলা উত্তরগুলো লিখে উত্তরগুলো লিখে দিবা। ওকে, আচ্ছা, এরপরে দেখো চার নাম্বার, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে উত্তরপত্র লেখো। হুম, আচ্ছা দেখো এই বাম পাশে কি কি দেওয়া আছে, যে সফলতার মূল চাবি আল্লাহ তাআলা কবুল করেন হিজরতের ফলে, তারপরে গজব থামলে থামলে সবাই নৌকা এসে নেমে আবার, আচ্ছা ইসলাম ইসলামের সর্বপ্রথম বিশ্বাস স্থাপন করতে হয়। এই এখন আসো আমরা এটার যদি অ্যান্সার দেখি, তাহলে আমরা অ্যান্সারগুলো এই পাশে লিখে দিব। তাহলে সফলতার মূল চাবি, সফলতার মূল চাবি এটা কোনটা উত্তর হইতে পারে এই পাশের? সফলতার মূল চাবি হচ্ছে পরিশ্রম। তাহলে আমাদের এটা হচ্ছে এই পাশে আমরা এক নাম্বার লিখে দিলাম, তার মানে এটা আমাদের উত্তর হবে সফলতার মূল চাবি পরিশ্রম, সফলতার মূল চাবি পরিশ্রম। ওকে, সফলতার মূল চাবি পরিশ্রম, ঠিক আছে। আচ্ছা, খ নাম্বারটা দেখো, আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহ তাআলা কবুল করেন মায়ের দোয়া। তাহলে এটা হবে আমাদের দুই নাম্বার, এটা হবে আমাদের দুই নাম্বার। তাহলে আল্লাহ তাআলা কবুল করেন মায়ের দোয়া, আল্লাহ তাআলা কবুল করেন মায়ের দোয়া। ওকে, গ নাম্বারটা দেখো, হিজরতের ফলে, হিজরতের ফলে, হিজরতের ফলে কি হয়েছিল? হিজরতের ফলে হ্যাঁ ইসলাম প্রচার ব্যাপকভাবে প্রসার লাভ করে। তাহলে এটা আমরা এইখানে তিন নাম্বার দিয়ে দিলাম। তা হিজরতের ফলে ইসলাম প্রচার ব্যাপকভাবে প্রসার লাভ করে, হিজরতের ফলে ইসলাম প্রচার ব্যাপকভাবে প্রসার লাভ করে। ওকে, আচ্ছা তারপরে তিন নাম্বার হয়ে গেল। এবার আমরা ঘ নাম্বারটা দেখো, গজব থামলে সবাই নৌকা থেকে নেমে আবার আবার নতুন জীবন শুরু করলো। তাহলে এই হলো আমাদের, এটা হচ্ছে চার নাম্বার। তাহলে গজব থামলে সবাই নৌকা থেকে নেমে আবার নতুন জীবন শুরু করলো। আচ্ছা, ঙ নাম্বার হবে কি, ইসলামে সর্বপ্রথম বিশ্বাস স্থাপন করতে হয়, ইসলামে সর্বপ্রথম বিশ্বাস স্থাপন করতে হয় তাওহিদের উপর। তাহলে ইসলামে সর্বপ্রথম সর্বপ্রথম বিশ্বাস স্থাপন করতে হয় কার উপর? তাওহিদের উপর। তাহলে এটা এটা হচ্ছে আমাদের পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর। ওকে, তাহলে আমরা আরেকবার দেখে নিই, সফলতার মূল চাবি পরিশ্রম, আল্লাহ তাআলা কবুল করেন মায়ের দোয়া, হিজরতের ফলে ইসলাম প্রচার ব্যাপকভাবে প্রসার লাভ করে, গজব থামলে সবাই নৌকা থেকে নেমে আবার নতুন জীবন শুরু করলো। ও নাম্বার, ইসলামে সর্বপ্রথম বিশ্বাস স্থাপন করতে হয় তাওহিদের উপর। তাহলে এই হচ্ছে আমাদের পাঁচটা প্রশ্নের উত্তর। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ আমি প্রশ্নের আমি নাম্বারগুলো পিছনে দিয়ে দিয়েছি, মানে এটা এই পাশে এটা ক, হ্যাঁ এটা এক দিয়ে দিচ্ছি, তার মানে এটা ক, খ মানে দুই, এরকম করে তোমরা কিন্তু মিলাই নিবে। ওকে, আচ্ছা তারপরে চলে আসো আমরা এখন পাঁচ নাম্বার প্রশ্ন যে আমাদের দেওয়া আছে। পাঁচ নাম্বার প্রশ্ন কি লেখা আছে দেখো, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। হ্যাঁ, এখানে যে কোনো পাঁচটি দিতে হবে, সাতটি দেওয়া আছে, পাঁচটি দিতে হবে। আমাদের একটাতে থাকবে চার মার্ক, তাহলে চার পাশে আমরা কত পেয়ে যাব? কুড়ি, অর্থাৎ বিশ মার্ক পেয়ে যাব, তাই না? তো চলো আমরা দেখি এই প্রশ্নগুলোর উত্তরগুলো। প্রশ্নগুলো আগে একবার পড়ে নিই।
ক নাম্বার প্রশ্নটি কি দেখো, ক নাম্বার প্রশ্নটি হচ্ছে যে হচ্ছে দেশপ্রেম বলতে কি বোঝায়? দেশপ্রেম বলতে কি বোঝায়? তাহলে এটা হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্ন। খ নাম্বার প্রশ্ন হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালিত পুত্রের নাম কি? গ নাম্বার তাজবিদ কাকে বলে? ঘ নাম্বার গুন্না কাকে বলে? ও নাম্বার দুই ঠোঁট থেকে কোন কোন হরফ উচ্চারিত হয়? আর চ নাম্বার পাদ্রি বহিরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্বন্ধে কি মন্তব্য করেছিলেন? আর ছ নাম্বার হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গঠিত সংঘের নাম কি? আমরা ভালো করে আরেকবার প্রশ্নগুলো দেখে নিব। হ্যাঁ, এই প্রশ্নের উত্তরগুলো আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে আগে আমরা এই প্রশ্নটা দেখে নিই, যেখানে কি দেওয়া আছে দেখো, যে দেশপ্রেম বলতে কি বোঝায়? এটার উত্তর হচ্ছে দেশপ্রেম বলতে কি বোঝায়, এটার উত্তরটা দেখো, নিজের দেশের উন্নতির জন্য, নিজের দেশের উন্নতির জন্য চেষ্টা এবং শত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করার নামই দেশপ্রেম। নিজের দেশের উন্নতির জন্য চেষ্টা এবং শত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করার নামই দেশপ্রেম। তাহলে দেশপ্রেম বলতে কি বোঝায়, তাহলে আমরা এটা উত্তর লিখে দিতে পারি। ওকে, এরপরে আমরা দুই নম্বর প্রশ্নটা দেখি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালিত পুত্রের নাম কি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালিত পুত্রের নাম কি? তাহলে হযরত জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হ্যাঁ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালিত পুত্রের নাম কি? হযরত জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওকে, তারপরে যে প্রশ্নটি আছে এটা তাজবিদ কাকে বলে? তাহলে আমরা কি লিখবো দেখো, শুদ্ধভাবে কোরআন মাজিদ তেলাওয়াতের নিয়মকে তাজবিদ বলে। শুদ্ধভাবে কোরআন মাজিদ তেলাওয়াতের নিয়মকে তাজবিদ বলে। তাজবিদ কাকে বলে? শুদ্ধভাবে কোরআন মাজিদ তেলাওয়াতের নিয়মকে তাজবিদ বলে। ওকে, তারপর আছে গুন্না কাকে বলে? নাক ব্যবহার করে আরবি হরফ উচ্চারণ করাকে গুন্না বলে। নাক ব্যবহার করে আরবি হরফ উচ্চারণ করাকে গুন্না বলে। নাক ব্যবহার করে আরবি হরফ উচ্চারণ করাকে গুন্না বলে। তারপর দেখো দুই ঠোঁট থেকে কোন কোন হরফ উচ্চারিত হয়? দুই ঠোঁট থেকে কোন কোন হরফ উচ্চারিত হয়? তাহলে দেখো এখানে অ্যান্সার আমরা দেখতেছি দুই ঠোঁট থেকে উচ্চারিত হয় হচ্ছে ওয়াও বা মিম। তাহলে দুই ঠোঁট থেকে উচ্চারিত হয় তিনটা হরফ, একটা হচ্ছে ওয়াও বা মিম। ওকে, তারপরে দেখো প্রশ্নটি যে পাদ্রি বহিরা, এখানকার যে নাম্বারগুলো আছে এগুলো তোমাদের দেখার দরকার নাই, কারণ এই নাম্বার অনুযায়ী আমি প্রশ্নগুলো দিইনি, উত্তরগুলো আমি আলাদাভাবে দিয়েছি। হ্যাঁ, পাদ্রি বহিরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে কি মন্তব্য করেছিলেন? পাদ্রি বহিরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসাধারণ বালক বলে মন্তব্য করেন এবং শেষ নবী বলে ভবিষ্যৎবাণী করেন। হুম, আরেকবার বলি যে পাদ্রি বহিরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসাধারণ বালক বলে মন্তব্য করেন এবং শেষ নবী বলে ভবিষ্যৎবাণী করেন। তারপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গঠিত সংঘের নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গঠিত সংঘের নাম হচ্ছে হিলফুল ফুজুল বা শান্তি সংঘ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গঠিত সংঘের নাম হিলফুল ফুজুল বা শান্তি সংঘ। ওকে, আচ্ছা, এরপরে আমরা বড় প্রশ্নগুলো দেখব। দেখো আমাদের যে বর্ণনামূলক যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা একটু দেখি।
আমাদের বর্ণনামূলক প্রশ্ন কয়টা দিতে হবে? আমাদের বর্ণনামূলক প্রশ্ন দিতে হবে পাঁচটা। আমাদের একটাতেই কত করে মার্ক আছে? আট। তাহলে প্রশ্নগুলো একটু বড় করে দিতে হবে। আমি তোমাদের টেনশন করার কোনো দরকার নেই, আমি সম্পূর্ণ প্রশ্নগুলো উত্তরগুলো লিখে দিয়েছি, তোমরা এখান থেকে মুখস্থ করে নিতে পারো। তো দেখো এক নম্বর যে প্রশ্নটা সেটা দেখো, তোমরা ওয়াদা ভঙ্গ করবে না কেন, কিভাবে ওয়াদা ভঙ্গ হয় তা চারটি উপায় লিখো। খ নাম্বার, সূরা কাফিরুনের বাংলা অর্থ লিখো। গ নাম্বার, প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচার জন্য তুমি কি করবে পাঁচটি বাক্যে লিখো। ঘ নাম্বার, প্রতিদিন কোরআন মাজিদ তেলাওয়াতের পাঁচটি উপকারিতা লিখো। ও নাম্বার, হিজরত কি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় ও কেন হিজরত করেছিলেন। চ নাম্বার, বিদায় হজের ভাষণের পাঁচটি মূল কথা লিখো। ছ নাম্বার, কোরআন মাজিদে উল্লেখিত দশজন নবীর নাম লিখো। তো এই হচ্ছে আমাদের ক থেকে ছ পর্যন্ত ষাটটি প্রশ্ন। এই ষাটটা প্রশ্নের মধ্যে আমাদেরকে উত্তর দিতে হবে কয়টি প্রশ্ন? মাত্র পাঁচটি প্রশ্নের আমাদেরকে উত্তর দিতে হবে। তো চলো আমরা ষাটটি প্রশ্নের উত্তরে দেখে নিই, তারপর এখান থেকে তোমাদের যেগুলো ভালো লাগে তোমরা সেগুলো প্রশ্নের উত্তর দিয়ে দিবে। ওকে, আচ্ছা, তো দেখো আমরা প্রথমে যে প্রশ্নটি পাবো সেটা হচ্ছে তোমরা ওয়াদা ভঙ্গ করবে না কেন, কিভাবে ওয়াদা ভঙ্গ হয় তা চারটি উপায় লিখো। তাহলে ওয়াদা পালন না করলে ধর্ম থাকে না, বিধায় আমরা ওয়াদা ভঙ্গ করব না। কিভাবে ওয়াদা ভঙ্গ হয় তা চারটি উপায় হলো, কারো সাথে কথা দিয়ে কথা না রাখা, চুক্তি করলে ভঙ্গ করা, প্রতিশ্রুতি দিলে তা রক্ষা না করা, আমানতের খেয়ানত করা। এই হচ্ছে এই প্রশ্নটির উত্তর, যে এই এই তোমরা ওয়াদা ভঙ্গ করবে না কেন, কিভাবে ওয়াদা ভঙ্গ হয় তা চারটি উপায় লেখো। এটা হচ্ছে প্রশ্নটির উত্তর। আমি তোমাদেরকে পড়িয়ে দিলাম, তোমরা ভিডিওটি থামিয়ে আরেকবার এটা পড়ে নিতে পারো অথবা লিখে নিতে পারো। ওকে, তারপরে পরের প্রশ্নটিতে আমরা আসি যে সূরা কাফিরুনের বাংলা অর্থ লিখো। সূরা কাফিরুনের বাংলা অর্থ হলো, বলো হে কাফেরগণ, আমি তার ইবাদত করি না যার ইবাদত তোমরা করো, এবং তোমরাও তার ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। আচ্ছা, তোমাদের দিন তোমাদের আর আমার দিন আমার জন্য। ওকে, আচ্ছা, তো এই হচ্ছে আমাদের সূরা কাফিরুনের বাংলা অর্থ। হুম, এরপরে আসো আমরা যে পাঁচ নম্বর প্রশ্নটি একটু দেখি। যে পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে যে পরের প্রশ্নটি দেখো, পরের সরি পাঁচ নম্বর প্রশ্ন না, তিন নম্বর প্রশ্নটি, পরের প্রশ্নটি দেখো। আমি কিন্তু প্রশ্নগুলোতে নাম্বার দিইনি, হ্যাঁ, তোমরা প্রশ্নের এই যে হেডলাইনগুলো দেখতে পাচ্ছ প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর আকারে উত্তরগুলো তোমরা মিলিয়ে নিবে। দেখো, প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচার জন্য তুমি কি করবে পাঁচটি বাক্যে লেখো। আমরা প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে বাঁচার জন্য নিম্নোক্ত কৌশলগুলো অবলম্বন করব। এক নাম্বার, যথাসম্ভব উঁচু জায়গায় বসত ভিটা, গোয়াল ঘর ও হাঁস মুরগির ঘর তৈরি করব। দুই নাম্বার, ঘরের ভেতরে উঁচু মাচা তৈরি করে তার উপর খাদ্যশস্য ও বীজ ইত্যাদি সংরক্ষণ করব। তিন নাম্বার, পুকুরের পাড় উঁচু করব, টিউবওয়েল ও ল্যাট্রিন যথাসম্ভব উঁচু স্থানে বসাবো। চার নাম্বার, শুকনো খাবার যেমন চিরা, মুড়ি, গুড় এবং প্রয়োজনীয় ওষুধ ঘরে মজুত রাখবো। পাঁচ নাম্বার, পরিবারের প্রতিটি সদস্যকে সাঁতার কাটা শেখাবো।
ওকে, পরের প্রশ্নটি আমরা দেখি, প্রতিদিন কোরআন মাজিদ তেলাওয়াতের পাঁচটি উপকারিতা। তাহলে দেখো উত্তর, প্রতিদিন কোরআন মাজিদ তেলাওয়াতের পাঁচটি উপকারিতা হলো, এক নাম্বার, তেলাওয়াতের কারণে অনেক সওয়াব পাওয়া যাবে। দুই নাম্বার, আল্লাহ পাকের আদেশ মতো জীবন চলা যাবে। তিন নাম্বার, আল্লাহ পাকের নিষেধ করা কাজ থেকে বাঁচা যাবে। চার নাম্বার, ভালো ও কল্যাণ লাভের উপায়গুলো জানা যাবে। পাঁচ নাম্বার, আল্লাহ পাকের সন্তুষ্টি লাভ করা যাবে। তো এই হচ্ছে আমাদের কোরআন মাজিদ তেলাওয়াতের যে পাঁচটি উপকারিতা। এখানে হচ্ছে এক নাম্বার, এই এখানে যে কোরআন মাজিদ তেলাওয়াতের পাঁচটি উপকারিতা হলো এই যে হচ্ছে কোরআন মাজিদ তেলাওয়াতের পাঁচটি উপকারিতা। হ্যাঁ, তারপরে প্রশ্নটি দেখো, হিজরত কি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় এবং কেন হিজরত করেছিলেন? উত্তর হচ্ছে হিজরত অর্থ দেশ ত্যাগ। ইসলামের পরিভাষায় মক্কায় ইসলাম প্রচার বাধাগ্রস্ত হলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবিগণের সাহাবিগণের মক্কা ছেড়ে মদিনায় গমন করতে গমন হচ্ছে হিজরত। হুম, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করেন। মক্কায় কাফির মক্কার কাফিরদের বিরোধিতা ও নির্যাতনের মাত্রা যখন বেড়ে গেল এবং ইসলাম চরমভাবে বাধাপ্রাপ্ত হলে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা নবীকে কাফেরদের চক্রান্তের কথা জানিয়ে দিলেন এবং মদিনায় হিজরতের নির্দেশ দিলেন। এই নির্দেশ পালনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছিলেন। ওকে, তাহলে এই হচ্ছে হিজরত কি এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় এবং কেন হিজরত করেছিলেন, এই হচ্ছে আমাদের উত্তর। ওকে, এরপরে আমরা পরের প্রশ্নটি দেখে, বিদায় হজ্জের ভাষণের পাঁচটি মূল কথা লিখো। বিদায় হজ্জের ভাষণের পাঁচটি মূল কথা হলো, এক নাম্বার, সকল মুসলমান পরস্পর ভাই ভাই, অধীনস্থদের সাথে ভালো ব্যবহার করবে, একে অপর অপর একে অপর একের অপরাধে অপরকে শাস্তি দিবে না, সকল সুদের পাওনা বাতিল করা হলো, আর পাঁচ নাম্বার, আমানতের খেয়ানত করবে না। এই হচ্ছে আমাদের বিদায় হজ্জের ভাষণের পাঁচটি মূল কথা। হ্যাঁ, তারপর আমাদের যে লাস্ট যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে কোরআন মাজিদে উল্লেখিত দশজন নবীর নাম লেখো। উত্তর, আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য যুগে যুগে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন, তাদের প্রত্যেকের নাম আল কোরআনে নেই। কোরআন মাজিদে উল্লেখিত দশজন নবীর নাম হলো, এক নাম্বার হযরত আদম আলাইহিস সালাম, দুই নাম্বার হযরত নূহ আলাইহিস সালাম, তিন নাম্বার হযরত সালিহ আলাইহিস সালাম, হযরত লূত আলাইহিস সালাম, হযরত ইদ্রিস আলাইহিস সালাম, হযরত হুদ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাম, হযরত ইসহাক আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই হচ্ছে আমাদের দশটি নবীর নাম এখানে আমি দিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে উত্তরগুলো লিখে দিবে। ওকে, তো যাই হোক, আজকে আজকের যে ভিডিওটি তোমাদেরকে দেখলে তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো, তোমাদের পরীক্ষাগুলো কেমন হচ্ছে, সব মিলায় তোমরা কমেন্টে অবশ্যই একটা কমেন্ট করে যাবে যে পরীক্ষাগুলো কেমন হলো, তোমাদের যে সাবজেক্টটি পরীক্ষা আজকে এই পরীক্ষাটা দিয়ে তোমাদের সাবজেক্টটি পরীক্ষা শেষ, বাকি যে চারুকারু এবং সঙ্গীত এগুলো আছে এগুলো আমি এগুলোর কোশ্চেন আমি আমার চ্যানেলে দিয়ে দিব। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করিও, আমি তোমাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।